দোয়া করলাম আপনার গরু আছে হায়দার ডেইরি, হায়দার ডেইরি ক্যাস্ট্রেটেড সারও বলা যায়, মানে খাসি করা। তো এই গরুগুলো আসলে এগুলো কিন্তু মিল্ক কাটিং প্রজাতি, এটাও কিন্তু একদম ধবল হয়, শিং একদম সাদা, নাকের পশমটা একদম পিঙ্কিশ। তো এগুলা কিন্তু আবার এই প্রজাতির একটা বিশাল বৈশিষ্ট্য হচ্ছে শিংটা দেখতে খুবই সুন্দর, এবং আরেকটা বিশাল বৈশিষ্ট্য হচ্ছে এই গরুগুলো আমার কিন্তু সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে হাইটটা খুবই খুবই সুন্দর। আপনাদের খামারে আর কয়টা গরু আছে ভাই?
আপনাদের পুরো ব্ল্যাক কালেকশন 10টা সব ব্ল্যাক।
সব ব্ল্যাক, মানে you are fascinated to black, এর জন্য আপনি শার্টও পরে আছেন ব্ল্যাক। <laughs> ঠিক আছে, মাশাআল্লাহ, এক একজনের চয়েস এক এক রকম, না হলে ব্ল্যাক, একজনের লাল, একজনের সাদা, নো প্রবলেম, ভেরি বিউটিফুল। ও আচ্ছা, যারা হচ্ছে গিয়ে বড়োর দিকে গরু কিনতে চান 500 550 টাকা বাসীদের জন্য একদম হাতের কাছে আইকে অ্যাগ্রো। নেক্সট,
সিলেট থেকে বারাকা অ্যাগ্রো।
সিলেট থেকে আইসেন নি ভাই সাহেব? কিতা মাতন রে বা, সিলেটের দামান কো আছে বাড়ি। আপনার গরু কয়টা আছে ভাই সাহেব? তো আপনার গরু কয়টা আছে? হ্যাঁ, 30টা গরু বেচলে তো লন্ডন যাওয়া যায়, লন্ডন যেতে না নেই। এইটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা 650 ওয়েট, এটা শাহিওয়াল গরু, আর এটা হলো গিয়া সার হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস গরু। মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে আপনার গরু। এগুলা এত বড় গরু তো সিলেটের ডিমান্ড কম, যত টাকায় আনানো। ভেরি স্পেশাল ডিসকাউন্ট থাকবে ফ্রম আল বারাকা এগ্রো সিলেট। খুব সুন্দর নাভি লতি চুট, মানে দেখার মতন, বয়সও কম আমরা দেখতে পাই। Thank you. আমরা দোয়া করছি সিঁড়ির মধ্যে যেভাবে ভাবে সাজাইছেন দেখতে খুবই অদ্ভুত সুন্দর লাগতেছে। আসলে কোরবানির বৈশিষ্ট্যই হচ্ছে এটা যে একটু সাজসজ্জা করা থাকবে, সুন্দর করে সাজানো থাকবে। এটাই তো আমাদের, আমরা দেখছি ছোটবেলায় যখন হাটে যেতাম আব্বার সাথে, ওগুলো দিয়ে সাজায় গরু নিয়ে আসতাম। গরু কিনা হলে তখন মালা কেনার জন্য আব্বুকে অনেক ত্যাগ সাহেব বাজারে ওনার খামার। আপনার খামারে গরু কয়টা ভাই?
আপনার সব মিলে সাড়ে 30টার মতো হবে।
30টা গরু পালেন আপনার ভাই সাহেব। ডাক্তার গিয়াস ভাই, আপনি একটু সামনে চলে আসেন। উনি হচ্ছেন বাংলাদেশ মেডিকেল কলেজের একজন সার্জারি ডাক্তার, আর হসপিটালের সার্জারি ডিপার্টমেন্টের। গির ক্রস আছে, এটার সামনে নাভিলতি খুব সুন্দর, চুটটা একটু কম। কয়টা গরু আছে টোটাল?
সেরকম
100 রুপে। সব গরু কি এরকম বড় বড় নাকি ছোট গরু আছে? ও, আর ষাঁড় গরু কয়টা আছে? কোরবানি গরু সবগুলো সাইজ কি?